তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো অন্তরের চ্যানেলে আপনাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটি স্টার্ট করলাম। তো সকালবেলা বৃষ্টি দেখে তো ভিডিওটা স্টার্ট করলাম। তো সকালবেলা তো বৃষ্টি পড়তেছে, তো দেখতে পাচ্ছ বৃষ্টি। আর এই যে বৃষ্টি, এই যে বৃষ্টি আসে, এই গরম রোদ্দুর ওঠে, বৃষ্টির তো ঠিক নেই কখন বৃষ্টি আসবে। তো সকালবেলা আজকে এমন বৃষ্টি আসছে আর কি, ঝিমঝিমিনি বৃষ্টি পড়ছে। তো এই বৃষ্টির মধ্যে তো কাজ টাজগুলো সবগুলো হয়ে গেল। করার পরে এদিকে এখন ভাতটা বসিয়ে দিয়েছে, মানে মা আজকে ভাত বসিয়ে দিয়েছে। তো সকাল টাইমটা আর কি মা ভাতটা রান্না করতেছে, আর আমি এদিকে স্নান টান করে চলে আসলাম। আর মা এদিকে সকালে তো রান্নাটা বসিয়ে দিয়েছে, আমি এদিকে এখন যাবো ঠাকুর ঘরে। তো ঠাকুরের কালকে যে পুজো করা হয়েছে, তো এগুলো আর কি পরিষ্কার করতে হবে। আর কালকে এদিকে যজ্ঞ করেছে, কালকে তো তুলিনি, আজকে এখন তুলবো। তো এখন এগুলো আবার তুলে নিয়ে তারপর তো আবার পুজো করতে হবে, আজকে পুজোটা তো করতে হবে। তো এগুলো সবগুলো পরিষ্কার করে নিয়ে তো ঠাকুরটা আবার দেবো। তো ঠাকুর পুজো ফুজো করে আবার ওইদিকে যাব, বাইরে আবার রান্না করতে হবে। দুপুরে রান্নাটা আমি করব, পরে আবার বাজার নিয়ে আসে, কি নিয়ে আসে পরে আবার রান্না করতে হবে।
সকালবেলা রান্নাটা তো ওদিকে মা বানাচ্ছে, তারপর তো আমার এদিকে দুপুরে রান্নাটা করতে হবে। তো করে এদিকে আগে ঠাকুর পুজো দিব, তারপরে আবার যাবো রান্নাঘরে। তো পরে আবার মা ওরা বাবা আজকে আবার বাড়ি যাবে, ওরা বেশি আজ থাকবে না, তো তার জন্য তো তাড়াতাড়ি করে রান্না করতে হবে। তো সকালবেলা তো খাওয়া হয়ে গেল, এখন দুপুরের খাওয়াটা বাকি। তো এদিকে যে মাটন আর চিকেন নিয়ে আসে, তো এগুলো এখন বানিয়ে নেবো। আর চিকেনটা যে এদিকে বানিয়ে ফেললাম, তো পুরোটা তোমাদেরকে দেখাতে পারিনি, মানে যতটুকু পারলাম অতটুকু দেখালাম। তো এদিকে চিকেনটা হয়ে গেল, এদিকে চাল কুমড়োর তরকারি আর হচ্ছে মাছের ভাজা, ডাল, এগুলো সকালবেলা মানে বেশি করে বানিয়েছিল, তো বানাবো একটু, মানে এখন আছে, এগুলো আবার দুপুরবেলা খাবো। আর মাংসটা নিয়ে এসে এগুলো আর কি বানিয়ে নেবো, এখন এগুলো রান্না করবো। তো হয়ে গেল, চলো এখন খাওয়া দাওয়া করে নেবো, আর বেশি লেট করবো না, কারণ এদিকে খাওয়া দাওয়া করে চলে আসলাম। এদিকে ঘরে দেখতে পাচ্ছ দুটো ভাস্তি আসছে, ছোটো ছোটো, ও আমাদের বাড়ি থেকে আসছে, দাদার আর কি মেয়ে, তারাও আছে, ওরা আজকে এখন চলে যাবে এখন বাড়ি। তো বাবা যে বেরিয়ে গেল, আজ আমার ছেলে বাবার কোলে যাচ্ছে আর কান্না করতে করতে। এদিকে মা বাবা এগুলো তো এখন বেরিয়ে পড়লো, চলে যাবে এখন। তো আমিও একটু আগায় দিয়ে আসি এদিকে রাস্তার এদিকে দেখি একটু।
তো আমিও একটু চলে আসলাম এদিকে। তো এখন তো আজকে যাচ্ছে ভালো লাগছে না আর কি, কারণ এত এত ছিল একদিন কত সুন্দর কথা কথা বলেছিলাম। আর এমনিতে দেখো মা বাবা যেখানে দুঃখ নাই সেখানে, কথা একটা আছে, তো সেই রকম আমার যেখানে মা বাবা থাকলে পরে কত সুন্দর আর কি, মনটাই ভালো হয়ে যায়। কারণ কী করবো এখন তো ওরা তো যেতে তো লাগবে, বাড়ি যাবে, কারণ গেল পরে আমরা এদিকে আগায় দিয়ে বাড়ি চলে আসি। আর দেখতে পাচ্ছ আমাদের বাইরের না সামনেটা গেটের সামনেটা সেই কাদো হয়েছে একদম, মানে যাওয়া আসা করলে খুব অসুবিধা একদম। তো চলে আসলাম ঘরে চলে আসলাম। তো চলো, আর এদিকে ছেলে এখন তো তো কান্নাকাটি করতেছিল। তো চলো আজকে ভিডিও এতটুকু, কেমন লাগলো অবশ্যই টাটা।